প্রিয় মৎস্য খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের হাইব্রিড মাগুর মাছের ভিডিওটি লক্ষ্য করতেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে 2024 সালের অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনা আপনাদেরকে দেখাবো। এগুলো সাইজ হচ্ছে 1 আঙ্গুল সাইজ, 2-2.5 ইঞ্চি সাইজ হবে। তো এই মাগুর মাছের পোনাগুলো 1.5 থেকে 2 মাসে আপনার 1 থেকে 1.5 কেজি ওজন হয়ে থাকে। এগুলো রাক্ষসী প্রজাতির মাছ। এগুলো মুরগির নাড়ি ভুঁড়ি, এমনকি পচা টাইপের খাবার, যেমন বেকারির রুটি, এমনকি যে কোনো সুজি, এমনকি চিরা বীজাণু সব খাবারই এ মাছে শোষণ করে। তো এই মাছগুলো দ্রুত বর্ধনশীল। আসলে বাজার মূল্য এতে দেখা যাচ্ছে 120 টাকা থেকে 120 টাকা কেজি বা 100 টাকা কেজি আপনার বাজার মূল্য বিক্রি করতে পারবেন। যদি আপনার পচা কোনো খাবার থাকে, পুকুরে অনেক মানে পচা টাইপের পুকুর থাকে, তো আপনারা এই মাছগুলো নিঃসন্দেহে আপনারা এই মাছগুলো চাষ করতে পারেন। এদের খুব গ্রোথ খুবই বেশি, এমনকি এদের সাথে কিছু শিং মাছও পালন করতে পারেন। তো এমনকি দেখা যাচ্ছে এদের খাবার অল্প লাগে, কম খাই, খুবই দ্রুত বাড়ে, এদের গ্রোথ খুবই ভালো। তো মাগুর মাছের পোনাগুলো আমাদের এখান থেকে আমরা সেল দিচ্ছি, এমনকি বিক্রি করতেছি। আসলে এই মাছগুলো আসলে অনেকে ভয় পায়। আসলে মূলত এই মাছগুলো দেখা যাচ্ছে যদি পুরাতন পুকুর আপনারা এক্সট্রাভাবে ফেলে রাখছেন, এখানে কোনো কিছু হচ্ছে না, কচুরি পানা এমনকি অনেক কিছু রয়েছে, তো আপনারা এই মাছগুলো নিঃসন্দেহে আপনারা হালতে পারেন। তো আপনারা এই মাছগুলো নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের ময়মনসিংহ ত্রিশাল থেকে আমি বলছি ফয়সাল আহমেদ। আমরা মাগুর মাছের পোনাগুলো সেল দিচ্ছি। কথা কাজে মিল রেখে একদম স্বচ্ছতার সাথে মাছের পোনাগুলো আপনাদের হোম ডেলিভারি দিয়ে থাকি। তো যাদের অল্প অল্প করে পোনা প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের মাছের পোনাগুলো অল্প দিনে এগুলো খুবই দ্রুত বাড়ে, এই জিনিসটা খুবই ভালো লাগে। তো আমরা এর থেকে শুক্রাণু স্পাম বাইর করতেছি, এগুলো আমরা হরমোন দিয়ে এগুলো মাছগুলো আমরা মেল ফিমেলগুলো বাছাই করব। তো এরা খাবারগুলো দেখেন কিভাবে খাচ্ছে। খাবার যদি দেন আপনার, দেখেন পাগলের মতো খাবার খায় এরা। মুরগির নাড়ি ভুঁড়ি পেলে মানে সিরিয়াসলি আপনারা এটা আসলে অনেক খায়, এদের গ্রোথ খুবই ভালো। তো আমাদের কাছে দেশি বিদেশি যেমন যে কোনো ক্যাটফিশের ভিতরে মাছের পোনা যদি আপনারা চান তো অবশ্যই আমাদের সাথে নিতে পারবেন। তো আজকে কথা বাড়াবো না, এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ।